হ্যালো বন্ধুরা, নাকি কই hello viewers, দেখতে পাচ্ছেন আমরা এখন জালসায় আসছি।
Hello hello, how are you? আচ্ছা, তারপর না, আমি কিছু বলবো না, এগুলা দেখব আর কি।
তারপর পেঁয়াজ কিছু বলবে নাকি? সুন্দর সুন্দর জালসার গেট,
তারপর 2 টাকার নাগরদোলা আছে, নাগরদোলা উঠবো। আমাদের জন্য ডিসকাউন্ট আছে।
5 দুগুণে 10। জালসার গেট, আর ওই পাশে দোকানপাট আছে। দেখি জুম হয় কিনা, জুম হয় না তো। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা সবাই বন্ধুরা একসাথে আছি। পিয়াস কিছু বলবে নাকি?
না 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 না, নাগরদোলা, নাগরদোলা দেখো সব নাগরদোলা।
আমরা যে এখন নাগরদোলা উঠবো, তোমরা কি উঠতে চাও?
70 টাকার জন্য চলে আসো, 70 টাকা মাত্র। সবাই নাগরদোলা, নাগরদোলা টাকা, নাগরদোলা।
এই যে নাগরদোলা আছে, অসাধারণ, ভালোই ঘুরতেছে। আমরা এখন নাগরদোলায় উঠতেছি।
ওই দোলনা দুজন দিয়ে দেন। আগা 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 আগাবে।
আরে না ভাই, হঠাৎ করে
হ্যালো ব্রো, আমরা জালসার উপরে আছি।
হ্যালো গাইস,
জালসার উপরে
আল্লাহ তাআলা মেহেরবানি করে আহলে বায়াতদের রূহের উপরে কবুল করেন।
এই যে বন্ধুরা আমরা এখানে
আল্লাহ বিশ্ব নবীর তুফাইলে আমাদের এই মুহূর্তের মোনাজাত কবুল করেন আল্লাহ।
এই যে নিচে আছে, নিচে অনেক উপরে আছে, কিছুই তো দেখা যাচ্ছে না।
আল্লাহ ও আমার মালিক,
এই যে সবাই আছি, দেখতে পাচ্ছেন।
ও আমার মালিক দূর করো আল্লাহ, কবুল করো, বিনিময় তাদেরকে মাফ করে দাও বাকি জীবন।
আর একটু
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ
হ্যালো বন্ধুরা, আমরা গেলাম রে, গেলাম।
ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তোমার আল্লাহ ডাকতে পারি না। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ হলেন মায়ের কবর জিয়ারত হিসেবে প্রতিপালন করে যে আল্লাহ আজকে এই ইসালে সব হইয়া জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ।
কাকা থামাই দিল রে।
আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব সেই সাথে
এখানে কি আড্ডা হচ্ছে? হ্যাঁ, জালসায় এসে আড্ডা কিসের? হোজরা কি পান খাচ্ছ? পান খাওয়া শেখো। হ্যাঁ, জর্দা খাও।
আল্লাহ দানটা কবুল করুন, হায়াত দারাজ করো,
আল্লাহ সুস্থ রাখো। নবীজি বলেছে আর সাদাকাতু তারুদ্দুল বালা ওয়া তাজিদু ফিল উমরে। হে বান্দা দান কর, তোর উপর থেকে যে বালা নাজিল হয়ে গেছে আমার পক্ষ থেকে আমি আল্লাহ তা হটায় দেবো কুরবানির ওসিলা করে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে অনেক খরিদ্দার আছে, তাদের তাদের আগ্রহটা কি, কি নিতে চান আপনারা বলেন?
আল্লাহ কবুল করো, নেক হায়াত দরাজ করো, দিন দুনিয়ার তারা কি দাও ওয়াজ হানের
এটা বিখ্যাত বাদাম।
এটা চাটমোহরের।
আল্লাহ তাআলা বানাইছে।
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখছেন জলসার মধ্যে
আল্লাহ তাআলা মেহেরবান মাবুদ মাওলা মেহেরবান পরওয়ারদিগার বেনিয়াজ আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি করো।
সবাই বিসমিল্লাহ বললো।
নাও নাও নাও,
আরে হ্যাঁ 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 করো।
সব দোকান ঘুরে এসেছে না,
মেহেরবান করে যারা কবরে আছে আল্লাহ দানের ওসিলা করে তাদেরকে মাফ করে দিও।
এই যে বাজারে সবাই আছে।
আমরা খাচ্ছি বন্ধুরা, আপনারা খাবেন।
সম্ভব হলে আদরের নাতি ডাকে আল্লাহ দাদা যেন স্বপ্নে কয়ে দেয় কোরবানির ওসিলা করে আল্লাহ আমাদেরকে মাফ করে দিয়ে কবর আল্লাহ তাআলা মেহেরবান কোরবান কবুল করে জীবনের গুনাহ মাফ করো।
মাস্ক খোলা লাগবে।
আল্লাহ তাআলা আর এক টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। আল্লাহ জীবনের গুনাহ ভিতরে নামাজ পড়তেছে, কবরের কাছে যায়া তারা কি জিজ্ঞেস করবেন? একটা বেটা বাইরের দেশে থাকে আল্লাহ, একটা বেটা বাইরের দেশে থাকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ
লোক থাকবে।
এই
এটা কিসের মাংস?
ব্রয়লার।
এই হইল কে
ওটা থাক, এটা থাক, এটা ই করা লাগবে, থাক।
হয়েছে?
নেবো নাকি?
আল্লাহ তুমি নামাজি বানাইও। আরে কত সম্পদ ছিল, ওই আর সুকুন সম্পদটাকে দান করি। ওই
পেঁয়াজ এগুলো কিন্তু টাটকা ফ্রেশ।
50 কি পলিথিনে দেবো না কাগজে খাওয়া
আচ্ছা নিয়ে গেলাম ভাই, লে ধরে।
আছে
এই যে পেঁয়াজে, এখন পেঁয়াজ খাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। দেখি তো পেঁয়াজে দেখি।
এই যে লো লো লো
এই কোনে গেল রে?
আমরা আমরা
সবাই আছে। রাকিব কোনে রে?
দে
আরো আসে নাই, এই আরেকটা আসে নাই।
দে দে
এই কত করে কেজি? এই আপেল কত করে কেজি?
150 টাকা কেজি,
150 না? কয় টাকা উঠছে?
95 টাকা।
না মনে হয় না।
একটা বাদে ফেলাম।
চলো।
এখন আমরা ক্রয় করতেছি সবাই, যার যার মতো শেষে নেও।
এক হারুন পাইছু।
আমি কাল পাইনি।
তুমি লিসাও
মানুষ কয়টা
আলামিন কই?
এই যে আমরা আপেল খাচ্ছি,
আপেল, আপেল, আপেল,
আপেল। এই যে সবাই দেখাও।
আপেল বিশাল
big big apple, big apple, নাটোরের বিগ আপেল, ঠিক আছে?
হ্যাঁ, সবাই আছে দেখি।
মজা।
রাকিব কে রে? রাকিব খালি পিছনে থাকে কে? হচ্ছে না। এই যে সব বাচ্চারা খাচ্ছে। এই যে দেখো।
আমাদের মুরাদ ভাই খাওয়াচ্ছে আমাদের।
হ্যাঁ, এই যে ভিডিও হচ্ছে।
Do it. तू करके देखा हो जाएगा। ये दे दे, দাঁড়া দাঁড়া আগে না, দাঁড়া দাঁড়া আগে না, এটা এটা হ্যাঁ। ও হো না, এই হাট হাট করে মারছে।
এই কবরস্থানের আজকে মাহফিল, দোয়া মাহফিল। গোরস্থানের ভিতরের রাস্তা, রাস্তা দিয়ে লাইট লাগানো।
খুব সুন্দর পরিবেশ, লাইটিং সিস্টেম, রাস্তা মাঝখান দিয়ে রাস্তা।
আজকে জলসার এখানে তাবরখানা হচ্ছে।
এখানে দেখা যাচ্ছে পিঠা বানাচ্ছে, পিঠা বানার ছাঁচ।
কেন আজকে
আজ করবে।
2 কেজি দুধ জ্বালিয়ে 1 কেজি বানিয়ে, এই যে 2 কেজি দুধ জ্বালা 1 কেজি বানায়, তার ভিতরে রান্না করে দুধ পুলি পিঠা বলে। চিনির শখ পূরণ হয় না, জামাই কোনদিন বড় হয় না, শাশুড়ি যার দিন বেঁচে থাকে জামাইয়ের আদর থাকে। এটা দুধের ক্ষীরে রান্না করে দুধ পুলি পিঠা, এটা দুধ পুলি। এবার হবে বিস্কিট পিঠা। চাউলের এই যে এরকম চাপ দিলে বিস্কিটের মতন হবে। এই যে বিস্কিট হবে, বিস্কুট, এই যে বিস্কিটের মতন এরকম টোকা দিলে বেরো আসবে।
ছাঁচগুলোর দাম কত কাকা?
12 পিস হলো মাত্র 40 টাকা।
12 আইটেম নাকি?
হ্যাঁ, এই যে 6 আইটেম, এই যে দেখেন, এই যে এবার আবার ভিতরে হালুয়া কিসা দিবা না, না দিলে।
ও সরি, এটা এই
ওখানে আছে, তাড়াতাড়ি করে আমার মায়েরা, খাদিজার জাতি বেশি দান করে না, আবু বকরের জাতি বেশি দান করে। আমি একটু দেখতেছি আমার মায়েরা খুব তাড়াতাড়ি করে আমার হাতে দানটা প্রেরণ করে দেন, আমি প্রাণ করে আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ আর একজন 600 টাকা দান করেছে, কবুল করো, হায়াত দারাজ করো, জীবনের গুনাহ খাতা মাফ করো। আল্লাহ বংশের মধ্যে যারা কবর আছে কবর জান্নাতের বাগান বানাও, জোরে জোরে কোনা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, জোরে প্রধান বক্তার আগমন। আরো অনেকগুলি করেছি। আমার মায়ের 8000 পোশাক নাই, কারো মেয়ে নাই, কারো নানা নাই, কারো নানি নাই। আল্লাহ এমন একজন বান্দি দান করে নাই, হাত তোলে নেই। সুবহানাল্লাহ। ভাই আল্লাহ 200 টাকা আল্লাহ কবুল করো। ওই একটা খেজুর গাছ তুমি আমারে দাও, একটা খেজুর গাছের পরিবর্তে আমি তোমাকে 5টা খেজুরের গাছ দেবো। জোরে জোরে কম সুবহানাল্লাহ।
আচ্ছা, আগে দাঁড়ালে আগে যাচ্ছে সমস্যা।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন বাসায় যাচ্ছি।
সবার জুতা দেখুন, এই যে জুতা এগুলো দিচ্ছি,
আসলে অনেক রাত হয়ে গেছে তো, এখন কয়টা বাজে?
দুইটা
12টা 3 বাজে।
এই যে সঙ্গে জিলাপি চানাচুর নিয়ে যাচ্ছে।
মিথ্যা কইস কে?
চানাচুর বিস্কুট নিয়ে যাচ্ছি, এই যে আছে 12টা 3 বাজে।
মিথ্যা কইস কে?
হে ভ্যান পাই নাই তো, তাই হাঁটে যাওয়া হচ্ছে পুরো 5 কিলোমিটার।
এখন একটা ভূত এখন লাগাবো। অনেক বছর আগের কথা, যে সামনে তেঁতুল গাছ আছে, সামনে তেঁতুল গাছ আছে, ওখানে আগে কিছু।
হ্যাঁ, ভূতের আড্ডা ছিল।